দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম টঙ্গী পাগার ঝিনু মার্কেট অবস্থিত সুফি সৈয়দ আবু সাইদ হায়দার বাবার রওজা শরীফে। তো এখানে সাতান্নতম বার্ষিকী ওরস শরীফ চলছে, তো সেই জন্য এখানে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং আমিও আসলাম দেখতে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো এখানে ওরস শরীফ উপলক্ষে এক বিশাল মেলার জমজমাট আয়োজন করা হয়েছে। তো মেলাটা এখানে মাজারের পাশেই বসেছে, দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু বিশাল আকারে এক পুকুর, পুকুরের পাশেই মেলার আয়োজন করা হয়েছে। তো অনেক মানুষ আসছে এখানে, অনেক ভিড়। আজকে যেহেতু একটু শুক্রবার, এই কারণে মানুষের একটু চাপটা বেশি। তো যাই হোক, এখানে আর একটা বিষয় আছে, তো আমরা ভেতরে যাচ্ছি, আমরা ভেতরে গিয়ে দেখবো এখানে কিরকম অবস্থা। তো আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা এই মাজারে আসতে চান তাদেরকে আসতে হবে টঙ্গী গাজীপুরে। টঙ্গীতে এসে আপনাদেরকে স্টেশন রোড নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে শাহ সাহেববাড়ি মাজারে যাব, তাহলে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে এই মাজারে। তো প্রতি বছরই কিন্তু এই ওরস শরীফটা এখানেই হয়ে থাকে। তো আর এখানে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিভিন্ন মানুষ এখানে আসে, বিভিন্ন বাস দিয়ে আসে, অনেক বড় বড় গাড়ি দিয়ে এখানে আসে। তো সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এখানে যে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ভক্তরা এখানে আসে তারা কিন্তু এই ভেতরে অবস্থান করছে, কিন্তু বাহিরের কাউকে কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। আমরা ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম কিন্তু ভেতরে ঢুকতে দিল না। তো বাহির থেকে একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু এখানকার কেউ নয়, বিভিন্ন জেলা থেকে কিন্তু আসছে, দূর দূরান্ত থেকে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু আসছে। তারা এখানকার হায়দার বাবা আছে, তার ভক্ত আর কি তারা, ঠিক আছে। তো তারা কিন্তু এখানে এসে কিন্তু তিন থেকে চার দিন এখানে অবস্থান করে। তো এখানে রাত্রের বেলা এখানেই থাকা, এখানে খাওয়া দাওয়া কিন্তু সবকিছু দেখতেই পারতেছেন আপনারা। তো এটাই ছিল আজকের এই মূলত বিষয়টা। তো আরো অনেক কিছুই আছে, তো সেগুলো আপনারা কিন্তু এসে কিন্তু দেখতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো আর মাজারটা দেখালাম আপনাদেরকে, মাজারের ভেতরে ঢোকাটা এখন নিষেধ, তো ভিডিও করা যাচ্ছে না। তো যারা ওই মাজারের ভিডিও দেখতে চান তারা আমার এই চ্যানেলে আর একটা ভিডিও আছে, সেই ভিডিওটাতে কিন্তু আপনারা দেখতে পারেন। তো আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা এখন দেখতে পারবেন। তো আমি এর আগে একবার ঢুকছিলাম, কিন্তু এখন আর কি একেবারে কঠোরভাবে নিষেধ করে দিয়েছে যে ভেতরে ঢোকা নিষেধ, ঠিক আছে। তো ভেতরে যেতে না পারলেও বাইরে থেকে আপনাদেরকে যতটুকু দেখাতে পারলাম। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।